আমরা আজকে উলুবেড়িয়া গঙ্গা বিতান থেকে ফিরছিলাম, ফেরার সময় এই রাস্তাতেই এই ধামসিয়ার মোড়ে এই গাড়িটা, নাম্বারটা দেখো, এই গাড়িটা আমাদেরকে ওভারটেক করতে গিয়ে, আমরা বাদিক চেপে গাড়ি চালাচ্ছিলাম, ওভারটেক করতে গিয়ে আমাদেরকে ধাক্কা মারে। ফুল স্পিডে গাড়ি ছিল, আমরাও বাইকে নর্মালি স্পিডে ছিলাম স্কুটিতে। স্কুটিটার প্রচুর ক্ষতি হয়েছে, সেটা বড় কথা নয়। রাজার মাথায় ফেটে গেছে, হাতে প্রচুর চোট পেয়েছে, এখানেও প্রচুর চোট আছে দেখো, এখানে কেটে গেছে, কানের পিছন দিকটায় চোট পেয়েছে।
এখানে গালে আছে,
আর সব থেকে বড় ব্যাপার ঘাড়ে তো ব্যথা আছে, আর
ঘাড়ে ব্যথা আছে, বুকে পাঁজরে ব্যথা,
ওর যে লাং ক্যান্সার, ও কিন্তু চোটটা বুকেও পেয়েছে। টাটায় ফোন করেছিলাম, ডাক্তারবাবু আমাকে খুব বকাবকি করলেন আর বললেন যে এই পেশেন্টের বুকে চোট পাওয়া এটা তো মানে কোনোভাবেই শ্রেয় নয়, আপনারা বাইক নিয়ে বেরিয়েছিলেন কেন? এবার কি বলবো কেন, আমরা তো ভিডিও করতে গেছিলাম। আমার এই আঙুলটা মনে হচ্ছে ভেঙে গেছে, ডান হাতের বাঁ হাতের এই আঙুলটা আমি একদমই নাড়তে পারছি না। আমারও বেশ কিছু জায়গায় চোট হয়েছে, পায়ে লেগেছে। আর যে কুর্তিটা পরে আছি পুরো কুর্তিটা ছিঁড়ে গেছে। আমরা এইখানকার পাঁচলা থানায় আমরা কেস করেছি গাড়িটার।
একটু কাছে যাও।
ছেলে দুটোকে আটক করা হয়েছে। বলার উদ্দেশ্য হচ্ছে এইটাই যে কোনোভাবে যাতে ওরা ছাড়া না পায়। তোমরা ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদের উদ্দেশ্যে বলবো ভিডিওটা শেয়ার করার জন্য, তার কারণ এই রাস্তায় এরকম ঘটনা প্রায়ই ঘটে।
আর ওদের
ছেলেগুলো ভ্রুক্ষেপ নেই, বলছে যে কারোর খুন করেছি যে লাইসেন্স চলে যাবে, থানায় ওদেরকে জেলে থানায় জমা করে করা হয়েছে। থানার অফিসার বলছে তোমাদের লাইসেন্স চলে যাবে। তখন বলছে কারোর খুন করেছি যে লাইসেন্স চলে যাবে, খুন করলে তখন দেখা যেত, কারোর মার্ডার করেছি, মানে এরকম একটা রোয়াব। আমরা বলছি যে আমাদের যে এত ক্ষতি হলো ট্রিটমেন্টের খরচা কে দেবে? বলছে চলুন আমি দেবো। আর এদিকে আমরা বল থানা থেকেই বলছিল যে মিউচুয়াল করে নিতে, তা আমরা কোনো মতে মিউচুয়াল করতে চাইনি, আমরা কেসটাই চেয়েছিলাম। এদিকে মিউচুয়াল করতে পারছে না, অথচ আমাদের নাকি খরচা দেবে। দেখতেই পাচ্ছ সবটাই তোমাদের হাতে, আর কি বলবো।
মালিক মালিকের কথাটা বলো।
আর মালিককে ফোন করতে মালিকও বেপরোয়া, মুসলিম মালিক, উনিও বেপরোয়া, ওনার কোনো ব্যাপারই না। কি ইরফান বলে কোনো একটা নাম, ওনার নাম্বারও আমার কাছে আছে। ওনার কাছে এটা কোনো ব্যাপারই না। রাস্তায় বলছে রাস্তায় তো অ্যাক্সিডেন্ট হতেই পারে, বড় গাড়ি ছোট গাড়িকে ঠেলা মারলেই দোষ। আরে আমরা কি পাগল? যদি শুধু ঠেলা খেয়ে পড়ে যেতাম তাহলে কি এই কাজটা করতাম? প্রচুর ক্ষতি হয়েছে। আমি বলছি না, আমি তো এটা নাড়তেই পারছি না, ফুলে গেছে। আর রাজার তো
এই ভিডিওটা করার আমি কথা বলতে পারছি না, ইভেন আমার বুকে প্রচণ্ড পেন হচ্ছে। এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে তোমরা যারা ভিডিওটা দেখছো ভিডিওটা শেয়ার করো, এবং ভিডিওটা এতটাই শেয়ার করো, এতটাই কমেন্ট করো ভিডিওটায়, যে এই লোকগুলো, এই মালিক পক্ষ বলো, এদের লেবার, এরা যেন কোনো মতেই পুলিশকে ঘুষ খাইয়ে এই জায়গাটা থেকে বেরোতে পারে।
না বেরোতে পারে।
আমি কিন্তু পয়সা কড়ি ক্লেম করছি না, আমি চাইছি একটা জাস্টিস।
বল। আসছি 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 সৌরভ, আসছি
আমি খুব নর্মালি আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিলাম, হঠাৎ করে ও আমার একটা বাসকে আমি সাইড দিলাম, সাইড দেওয়ার বাস আর আমার মধ্যে একটা ছোট গ্যাপ তৈরি হলো।
আসছি। হ্যাঁ বল বল, আসছি আসছি, একটু দাঁড়া, আসছি।
ওই গ্যাপের মধ্যে হঠাৎ আমি লুকিং গ্লাসে দেখছি ডান দিকে যে হঠাৎ করে ও ঢুকে গেছে। তো আমি হতচকিত, ততক্ষণে আমি কি হয়েছে তারপরে আমি দশ মিনিট জ্ঞান হারিয়েছিলাম।
আমি চার পাঁচটা ভল্ট খেয়ে মানে ডিগবাজি খেয়ে অনেক আগে গিয়ে পড়েছি। আমার হেলমেটটার অবস্থা খুব খারাপ, মাথায় হেলমেট না থাকলে আর দেখতে হতো না।
তো তোমাদের কাছে বলার উদ্দেশ্য একটাই, এটা যেন যথাযথ জাস্টিস হয়। এটা
এই ঘটনার পুনর্নির্মাণ যেন না ঘটে, কারোর সঙ্গেই যেন না হয়।
কোনো আমি কিন্তু ছেড়ে দিতে পারতাম, কিন্তু মালিক আমাকে বলেছিল পাঁচ হাজার টাকা নাও, রফা দফা করো, কিন্তু না, ছাড়বো না। কারণ কি, আমি যদি ওকে ছাড়ি পরবর্তী আরও কোনো ছেলের এভাবেই জীবন চলে যাবে। আজকে হয়তো আমার জীবনটা যায়নি, বেঁচে আছি, কিন্তু আমার আমি বুঝতে পারছি আমার ইন্টারনাল প্রচুর আঘাত পেয়েছি, এখন জানি না। আমরা ফোনে ডক্টর অ্যাপয়েন্টমেন্টও করলাম, এখন ডিরেক্ট আমরা হাসপাতালে যাব ডক্টর দেখাতে। তো দেখা যাক, তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ, কোনো রকমভাবে এটাকে কিন্তু প্রশ্রয় দেবে না, একটু বেশি করে শেয়ার করো। আর এই গাড়িটা মার করে আমি অবাক হয়ে গেলাম, গাড়িটা স্কুল বুক লেখা আছে, হয়তো কোনো স্কুলের বই খাতা নিয়ে যাচ্ছিল এরা। মানে কি বেপরোয়া ড্রাইভিং, না দেখলে কেউ বিশ্বাস করবে না।
সমস্ত কেস টেস করে সবকিছু করে আমরা যখন বাড়ি আসলাম তখন বেজে গেছে প্রায় পাঁচটা পনেরো। তার মধ্যেই ওখান থেকে ফোন করে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট করিয়েছিলাম যে ওর যেহেতু অতটা চোট লেগেছে ওকে তো ফেলে রাখা যাবে না, আগে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তা ডাক্তারের কাছে নিয়ে যেতে এইগুলো খুলে সব দেখলো ডাক্তার, দেখে ওষুধ দিল আর এক্স রে বললো, স্ক্যানও একটা করতে বললো। সেটা এক্ষুনি নয়, দুদিন পর বললো, যেহেতু প্রচণ্ড ব্যথা আছে, ব্যথাটা একটু কমলে তারপর। আর আমার এইটার জন্য সেম বললো, বললো এইটা ওইসব এরম হাত ফাত এরম করে দেখাতে বললো, তো করতে পারছি না দেখে ডাক্তার বললো এটা একটু ক্র্যাক হয়েছে, এটারও ওই কিছু একটা হবে, এক্স রে করতে বললো তিন দিন পর। এখন আপাতত ওষুধপত্র দিয়েছে। আর আমরা যে এফআইআরটা করেছিলাম, এফআইআর এর এগেনস্ট মানে কি কি কেস পড়েছে, ঠিক আছে, সেইটা ওই ওখানকার ইন্সপেক্টর আমাকে মুখে বলে দিল যে আপনি এগুলো লিখে নিন যে আপনার কি কি কেস হয়েছে, আর দু একদিনের মধ্যে জিডি পেপার ফেপার সব আমার বাড়িতে ওখান থেকে গিয়ে নিয়ে আসতে হবে। আর আমি বললাম ডাক্তার স্যার এত দূর থেকে তো আসা সম্ভব নয়, আমার ভাইরা আছে ওরা এসে নিয়ে যাবে। তো বললো ঠিক আছে নিয়ে যাবে।
টু সেভেন্টি নাইন দিয়েছে, থ্রি থার্টি এইট দিয়েছে, আর ফোর টোয়েন্টি সেভেন আইপিসি। এগুলোর মানে তো আমরা জানি না, আমরা সাধারণ মানুষ। তাই এগুলোর মানে যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্ট সেকশানে জানাবে যে এগুলো কি কি পারপাসে ওকে এই কেসগুলো দেওয়া হয়েছে। আর দ্বিতীয় কথা যে আমাদের এই মুহূর্তে কি করণীয় সেটাও একটু জানিও, তাহলে ভালো হয়। তার কারণ বুঝতেই পারছো, একেবারে মৃত্যুর মুখ থেকে, মৃত্যুকে এত কাছ থেকে দেখে আমরা আজকে ফিরে এসেছি যে বলে বোঝাতে পারবো না। এটা ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। তার কারণ বলছি না, যখন পড়লাম তখন না একটা মনে হচ্ছে যেন একটা সুরক্ষা বলয় কাজ করছে। অতটা ডিগবাজি খাওয়ার পরেও যে আমার এইটুকু চোট হাতে আর এখানে লেগেছে, এটা আমি ভাবতেই পারছি না। বেসিক্যালি আমরা গেছিলাম হচ্ছে তোমাদের ভালোবাসা দিতে। আমাদের কাজ যেটা ইউটিউবে ট্রাভেল ব্লগ করা, আমরা ট্রাভেল ব্লগ শ্যুট করতে গেছিলাম, সুন্দরভাবে ট্রাভেল ব্লগ শ্যুট ফুট করেছি, কালকে সেখানেই স্টে করেছি, করে আমরা আজকে ফিরছি সকালবেলা। ওখান থেকে আমরা স্টার্ট দিয়েছি সকাল আটটায়, যে আমরা আস্তে ধীরে গাড়ি চালিয়ে বেরিয়ে যাবো। আর কালকে থেকে আমার একটু শরীরটাও খারাপ, সর্দি সর্দি করেছে, তাই ও খুব স্পিডেও গাড়ি চালাচ্ছে না, যে হেভি স্পিডে গাড়ি চালাচ্ছে সেরকম নয়। সুন্দর দুজনে গল্প করতে করতে যে এইভাবে ভিডিওটা সাজাবে, এইভাবে যেরকম নর্মালি কথাবার্তা বলতে বলতে আসছি, পেছন থেকে কি নন্দীগ্রাম আর দীঘা
নন্দীগ্রাম আর দীঘার একটা বাস পিছন থেকে আমাকে হর্ন মারে, তো হর্ন মারতে বাসটাকে আমি সাইড দিই। বাসটা আর বাস আর আমার মধ্যে যেটুকু গ্যাপ তৈরি হয়, খুব কম একটা গ্যাপ তৈরি হয়। তো সেই গ্যাপে একটা লরি বাসটাকে ওভারটেক করে বাঁদিক দিয়ে ঢোকে। বাসের নর্মালি জেনারেলি ওভারটেক লোক ডান দিক দিয়ে করে, ও বাসটাকে বাঁ দিক দিয়ে ওভারটেক করে, ওভারটেক করে ঢোকে। ঢুকে যখন দেখে আমি, ও কিন্তু ব্রেক মেরে দাঁড়াতে পারতো, ও না দাঁড়িয়ে আমাকে উড়িয়ে দেয়, উড়িয়ে দিয়ে ও পালিয়ে যায়। খুব ভালো কিছু সিভিক ভলেন্টিয়ার ছিল যারা সঙ্গে সঙ্গে ফোন করে ওয়াকি টকিতে। ও দু তিনটে স্টপেজ পরে গিয়েই ও ধরা পড়ে, ধরা পড়ে ওকে নিয়ে আসা হয় থানায়।
ধরা পড়ে। হ্যাঁ,
কিন্তু ব্যাপারটা তো সেটা না, ব্যাপারটা হচ্ছে এত ভয়ানক একটা অ্যাক্সিডেন্ট, মানে আমি চিন্তা করিনি।
ওকে যখন আমি জিজ্ঞেস করছি যে এরকম করলি কেন, যে এরকম এত কিসের তাড়াহুড়ো যে দুটো মানুষকে মেরে দিয়ে বেরিয়ে যাচ্ছে, বলছে সিগন্যালটা খোলা ছিল, সিগন্যালটা আমাকে ধরতে হতো। ভেবে দেখো মানুষের জীবনের এদের কাছে কোনো দাম নেই, সিগন্যালটা খোলা আছে, ওই সিগন্যালটা ধরতে হবে বলে ও দুটো মানুষকে উড়িয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে।
আমার জ্যাকেটটা দেখো,
এগুলো দেখলে বুঝতে পারবে যে আমাদের আজকে কি বড় বিপদ হতে হতে আমরা মানে মানে কিভাবে যে আমরা বেঁচেছি সেটা একমাত্র ভগবান জানে। আর ওইখানে রাস্তায় দাঁড়িয়ে থাকা,
জ্যাকেটটা এখানে কুঁচকে গেছে কিভাবে, এটা সোজাও হবে না আর, ছিঁড়ে পুরো দেখছো।
ওখানে রাস্তায় দাঁড়িয়ে থাকা লোকেরাই একমাত্র দেখেছে, যারা চোখে দেখেছে।
যে অ্যাক্সিডেন্টটা হয়েছে সে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে দুটো লাশ হয়তো তোমরা দেখতে, কিন্তু জীবন্ত ফিরে এসেছি।
হ্যাঁ, আজকে আমরা আর বাড়িতে ফিরতাম না।
প্রিয়াঙ্কার চুড়িদারটার অবস্থা দেখো,
আমার চুড়িদারের প্যান্টের হাঁটু ফাটু দেখো পুরো ছিঁড়ে ছাড়ে একাকার, চুড়িদারটা পুরোটা ছিঁড়ে গেছে।
এ তো ভালো, চুড়িদারটা দেখো
এই দেখো পুরো চুড়িদারটা এখান থেকে ছিঁড়ে গেছে এরকম ভাবে। মানে সেই পজিশনে ওখানকার লোকেরা বলছে দিদি আপনার চুড়িদারটা ছিঁড়ে গেছে, আগে গাটা ঢাকা দিন। কোনোভাবে ওড়নাটাকে পেঁচিয়ে গাটা ঢাকা দিয়ে ওখানে অতক্ষণ বসে থেকে কেস করে তারপর বাড়ি এসেছি। না, আমার মধ্যে একটা জিনিসের ভীষণ যে কোনো কিছু যদি হয় এর শেষ দেখে ছাড়তে হবে, কোনো জিনিস ছেড়ে দিতে নেই। আমি আজকে এদেরকে ক্লেম করলে পয়সা নিতাম, পয়সা নিয়ে হবেটা কি, পয়সা নিলে আজকে আমি পয়সাটা পেতাম, কিন্তু সেম ঘটনাটা ওরা আবার ঘটাতো। গাড়িটা সিজ করে দিয়েছে, ড্রাইভার দুজন মানে ড্রাইভার আর খালাসিকে লক আপ করেছে।
কি করে চালাতে পারে একটা পনেরো থেকে ষোলো বছর কি ম্যাক্সিমাম সতেরো বছরের দুটো ছেলে, তাদের হাতে লাইসেন্স আছে। আপনারা চিন্তা করুন,
না না সতেরো বছর নয়, কুড়ি বাইশ বছরের মধ্যে বয়স হবে ছেলে দুটোর। ও তো তুমি অত কাছ থেকে তো দেখো নি।
তাই না? যাই হোক, কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেক ছোট বাচ্চা বাচ্চা ছেলে, এবং তাদের কোনো ভ্রুক্ষেপ নেই যে আমরা কি মার্ডার করেছি, আমাদের লাইসেন্স জমা করে দিচ্ছেন, মানে কি অবাক।
লকআপের ভেতরে যখন বসে আছে কুড়ি বাইশ বছর বয়স ছেলেগুলোর, না মানে আমাদের সঙ্গে ওই ঘটনাটা ঘটে যাওয়ার পর ওদের মধ্যে ওইরকম কোনো চেতনাই নেই যে একটা মানুষের প্রাণ চলে যেতে পারে। তো আমাকে বলছে কি, ওদের মধ্যে একটা ছেলে বিহারি ছিল, সে আমাকে বলছে কি দিদি মাফ কর দিজিয়ে, হামনে জানবুঝ কে নেই কি। আমি বলছি জেনে বুঝে করিসনি, কিন্তু তোরা তো বুঝতে পেরেছিলি যে ওইটুকু স্পেস দিয়ে গাড়িটা বেরাবে না। তখন বলছে হ্যাঁ ওটা বুঝতে পেরেছিলাম, কিন্তু ওটাই ভুল করে দিয়েছে। যে আজকে আমি আরও যদি রাস্তায় মরে যেতাম আমার মেয়েটা অনাথ হয়ে যেত, তোরা এইটা কখনো ভাবলি না? তোমরা বিশ্বাস করো উঠে যখন দাঁড়িয়েছি না তখন ভাবতে পারছি না যে আমরা বেঁচে আছি, আমরা জীবিত, ভাবছি মরেই বোধহয় গেছি।
আমি হেলমেটটা খুলিনি, কারণ অনেক বাইক অ্যাক্সিডেন্টে দেখি যে হেলমেট খুললে স্কালটা চলে আসছে। আমি ভয়ে হেলমেট খুলিনি, আমি আগে হাত দিয়ে দেখছি কোথাও ব্লিডিং হচ্ছে নাকি, কারণ ব্লিডিং হয় স্কাল খুলে গেলে, যেগুলো শুনেছি বা দেখেছি ভিডিওতে। আমি আগে দেখলাম দেখলাম যে না কোনো রক্ত গড়াচ্ছে না, তারপরে আমি হেলমেট খুলেছি। অনেক ভয় ভয়, মানে এতটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। আমার হেলমেটটা দেখো, আমার হেলমেটটা কোথায়? আমার হেলমেটটা দেখাও,
আর আজকের এই ভিডিওর শিক্ষণীয় বিষয় যেটা, সেটা হচ্ছে কোনা হাইওয়ে দিয়ে যারাই গাড়ি গাড়ি চালিয়ে আসবে খুব সাবধান, হেলমেট অবশ্যই পরে থাকবে।
দেখাও হেলমেটটা দেখাও।
দ্বিতীয়ত যারা বাইকার্স আছো,
আমার হেলমেট দেখো কতটা ঘষেছে, কতটা ঘষে গেছে হেলমেটটা।
এখানেও হয়েছে, এটা পুরো রং চটে গেছে,
এই হেলমেটের পরে পুরো রং ফং সব চটে গেছে হেলমেটের। এই হেলমেটটা ঘষড়াতে ঘষড়াতে ওর জন্য আমার ঘাড়ে খ্যাঁচকাটা বেশি লেগেছে। যদি হয়তো হেলমেট না থাকলে মাথাটাই ওই ঘষ ঢাক ঢাক করে রাস্তায় লাগতো।
ফেটে যেত, নষ্ট হয়ে যেত, পুরো শেষ হয়ে যেত। আমি যে কতবার ভল্ট খেয়েছি আমি বুঝতে পারছি, আমার হেলমেটটা বারবার মাটিতে ধাক্কা খাচ্ছে আর আমি ডিগবাজি খাচ্ছি, আমি নিজেকে আটকাতে পারছি না। আর যখন আমি পড়েছি তখন আমার মাথায় একটাই চিন্তা যে রাজা কি অবস্থায় আছে, বেঁচে আছে না মরে গেছে, পেছন দিক দিয়ে কোনো গাড়ি চাপা দিয়ে দিল নাকি, মানে ওই কারণে বলছি, যারা কোনা হাইওয়ে দিয়ে, যে কোনো হাইওয়ে দিয়ে গাড়ি চালাবে ফুল প্রোটেকশন নিয়ে। এই মুহূর্তে আমরা হয়তো কিনতে পারবো না, কিন্তু এটা আমাদের কেনা খুব জরুরি। ওই সেফটি গার্ড যেগুলো হয়, সেফটি গিয়ারগুলো কেনা খুব দরকার।
সেফটি গিয়ার, সেফটি গিয়ারটা পরে চালালে কিন্তু আজকে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেই অ্যাক্সিডেন্ট সেফটি গিয়ারও আটকাতো না, কারণ এটা আমার আমার এখান দিয়ে একটা পেন হচ্ছে, যে পেনটা আমার এখান দিয়ে হয়ে পুরো বুকে নামছে।
এটা ভগবান ছাড়া কেউ বাঁচাতে পারতো না।
আমি অর্থোপেডিক দেখিয়ে এলাম, অর্থোপেডিক আমাকে স্ক্যান আর এক্স রে করতে দিয়েছে, তবে কদিন পরে বললো মনে হচ্ছে খুব সিভিয়ার কিছু হয়নি, তো দেখা যাক কতটা কতটা কী হয়।
এক্স রে করতে বলেছে।
তবে একটাই অনুরোধ, এই কেসটাকে কিন্তু যেরকম সেরকমভাবে ছেড়ে দেওয়া চলবে না। এটা যদি পুলিশ, বারবার একটাই কথা বলছি, এটা যদি পুলিশ ঘুষ নিয়েও সেটেল করে, একমাত্র তোমাদের সহযোগিতায় কিন্তু এই কেসটাকে নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো।
তোমরাই বলো এটা কি ছেড়ে দেওয়া উচিত হবে না উচিত হবে না? আর এটা তোমরাই কমেন্ট সেকশনে জানাবে যে আমাদের কি করা। এই যে ও বারবার আমাদেরকে ফোন করে টাকার লোভ দেখাচ্ছে, পাঁচ হাজার দিচ্ছি, দশ হাজার দিচ্ছি, তখন ফোন করে বলছে ঠিক আছে দশ হাজার টাকা নিন, এটাকে রফা করুন। আমি না, কোনো রকম রফা হবে না। এবার তোমরা জানাও আমাদের কি করা উচিত, টাকা নিয়ে ছেড়ে দেওয়া উচিত নাকি এর শাস্তি শেষ অবধি দেখা উচিত?